আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি 2013 মডেলের একটি জিএল গাড়ি নিয়ে এসেছি। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2018 সালে। 130 লিটারের একটি সিএনজি সিলিন্ডার রয়েছে। যা কিছু আছে সবই অরিজিনাল অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিটিং ইস্যু নাই, খোলা কাটা বার নাই, 100% ফ্রেশ কন্ডিশন। আমি প্রথমে বনারটি তুলে ক্রসিং কর্নারের যে ভিতর কর্নারগুলো, সেই কর্নারগুলো আপনাদেরকে দেখাবো। সরি, আমি বনারটি ভালোভাবে খুলে ক্রসিং কর্নার দেখাবো, তাহলে আপনারা কিন্তু ভালোভাবে ধারণা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রসিং কর্নারগুলো অরিজিনাল অবস্থায় রয়েছে। এখানে যে কর্নারটি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অবস্থায় রয়েছে। আর যে বনাটের ভিউ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ রয়েছে, যা কিছু আছে সবই। আর সামনের যে শেপটি, এই শেপটি কিন্তু আমি গ্রিল, বাম্পার এবং হেডলাইট সহ চেঞ্জ করে নিউ শেপ করে দিয়েছি। এখন গাড়িটি কিন্তু 14 থেকে 18 যে শেপ, সেই শেপে চলে এসেছে। সো একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আমি একটু ডান পাশ থেকে ক্রস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডান পাশের ক্রসিং ভিউ 100% ফ্রেশ অবস্থাতে রয়েছে, একেবারে অ্যাক্সিডেন্ট ফ্রি একটি গাড়ি। ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, এক ইঞ্চিও খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আমরা একটু ব্যাক সাইডে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের ভিউ। 130 লিটারের একটি সিএনজি সিলিন্ডার রয়েছে এবং এই যে সিটগুলো ফোল্ডিং দেখতে পাচ্ছেন, এই সিটগুলো কিন্তু আপনারা চাইলে ফোল্ডিং করতে পারবেন, চাইলে ইউজ করতে পারবেন। এই সিটগুলো কিন্তু রিল্যাক্স মোডে ইউজ করা যাবে। অনেক ইজি এবং কমফোর্টেবল একটি চেয়ার রয়েছে, সিটগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। যেহেতু গাড়িটি একটি কোম্পানিতে মান্থলি হিসাবে চলেছে, যে কারণে গাড়িটি কিন্তু খুব ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ফুল ফ্রেশ কন্ডিশনের এই হাইয়েস্ট জিএল গাড়িটি পেতে হলে চলে আসতে হবে আমাদের Car Palace BD-তে। আর আমাদের Car Palace BD হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, 8/E first colony, মিরপুর মাজার রোড, ঢাকা 1216। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 23,50,000 টাকা। 23,50,000 টাকা আস্কিং প্রাইস, প্রাইস কিছুটা নেগোশিয়েট করা যাবে। সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের কার প্যালেসে চলে আসবেন, তাহলে কিন্তু এরকম আরও বেশ কিছু গাড়ি রয়েছে, আপনারা আপনাদের চাহিদা মতো কাঙ্ক্ষিত সেই গাড়িটি কিন্তু নিতে পারবেন আমাদের এই Car Palace BD থেকে। আর ভিউয়ার্স, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।